হ্যালো এভরিওয়ান, আস্সালামুআলাইকুম। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে চিকেনের একটা খুব দারুণ recipe শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো টক দই ছাড়া আজকের এই recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণ। সেটা ভালো করে ধুয়ে আর আমি মশলা মাখিয়ে নেব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখুন মাংসগুলোকে আমি এইভাবে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো একটু ভিতরে যায়। তো এখানে আমি আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ, আর খুব বেশি মিহি করিনি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি দিয়ে দেব আধ কাপ পরিমাণ সরিষার তেল। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন চার টেবিল চামচ ভিনিগার, যে হোয়াইট ভিনিগার আছে ওটা। আর দিয়ে দেব একটা পাতিলেবুকে জুস বার করে এটা দিয়ে দেব। এখানে যেহেতু আমি টক দই দেইনি তাই আমি পাতিলেবু আর ভিনিগার ব্যবহার করছি। বাড়িতে থাকা খুবই সামান্য মশলা দিয়ে আজকের এই chicken recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেব স্বাদ মতো লবণ, আর দেব দেড় চামচ হলুদের গুঁড়ো আর দু চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এখানে আমি অল্প একটু ফুড কালার অ্যাড করছি, এটা অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য। এবারে মশলাগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতে সময় কম থাকলে এটা সাধারণ রুম টেম্পারেচারে রেখে তিন চার ঘন্টা রেখে দিতে পারেন, আর যদি সময় অল্প থাকে তাহলে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। তো আমি ভালোভাবে এইভাবে আমি মশলাগুলো মাখিয়ে নেব। এখানে আমি আরও দুটো মশলা অ্যাড করেছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে চিকেন মশলা ছিল প্রায় দু চামচের মতো, আর জিরে মরিচের গুঁড়ো দেড় চামচের মতো দেয়া ছিল। তো সরি সকলের কাছে, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর চিকেনটা ভালো করে ধুয়ে কিন্তু জলটা আগে থেকে ঝরিয়ে রাখতে হবে, না হলে এই রকম মশলা মেখিয়ে রাখার পরে অনেক বেশি জল বেরিয়ে পড়বে। তাই ভালো করে চিকেনটাকে জল ঝরিয়ে রাখতে হবে। আমি এখানে এরকম করে ঢাকা দিয়ে প্রায় দু ঘন্টা পর ফিরে আসছি।
দেখুন, দু ঘন্টা পর আমার মশলাটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার আমি প্রায় এক কেজি পরিমাণ সরিষার তেল এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, যেহেতু আমি চিকেনটা ডুবো তেলে ভাজবো। আজকে আমি চিকেনটা কিভাবে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন সে বিষয়ে আমি কথা বলবো। তো অনেক সময় হয় কি যে এত সময় ধরে ভাজবার টাইম থাকে না, তাই আমি কিভাবে ফ্রিজে রেখেও খাওয়া যাবে, যখন আপনার দরকার হবে তখন ভেজে খেতে পারবেন। তো আমার এখানে গ্যাসের ফ্লেমটা আছে একদমই লো। এইভাবে আমি প্রায় দশ মিনিট হয়ে গেলে আবার এক সাইডটা উল্টে নিচ্ছি। আমি এক হাতে মোবাইল ধরে আছিলাম, তাই অসুবিধে হলো, অফ ক্যামেরায় আমি চিকেনটাকে উল্টে নিয়েছি। এইভাবে আমি কুড়ি মিনিট মতো করে কুড়ি মিনিটের মতো এপাশ ওপাশ মিলিয়ে কুড়ি মিনিটের জন্য আমি ফ্রাই করে নিলাম। দেখতেই পাচ্ছেন সাইডে এক কেজি সরিষার তেলের শিশি রয়েছিল, আর অল্প একটু আছে বোতলটাতে, বাকিটাই আমি এখানে সবটাই দিয়ে দিয়েছি যাতে চিকেনটা খুব ভালোভাবে ভাজা যায়। তো এই পর্যায়ে কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রাখবো। এবার আমি আপনাদের বলবো, এই রকম চিকেন ভেজে আপনারা যদি ফ্রিজে রেখে দিতে চান তাহলে কিন্তু পনেরো দিন এক সপ্তাহের মতো ভালো থাকবে। অবশ্যই চিকেনটাকে ঠান্ডা করে নিতে হবে ভালো করে, তারপর রেখে দিতে পারেন। তো আমার কাছে যে বাকি আরও দু পিস চিকেন ছিল সেগুলো এই একই পদ্ধতি অবলম্বন করে আমি ফ্রাই করে নেব।
আমি এখানে ঢাকা দিচ্ছি না, কারণ ঢাকা দিলে কিন্তু অনেক বেশি জল বেরিয়ে বেরোতে পারে। আর আপনারা চাইলে যে মশলাগুলো ছিল এগুলো এর সঙ্গে দিয়ে দিতে পারেন। তো দেখুন আমি এখানে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব।
আরে ছিটকালো।
এই মতো তো গেল কিভাবে আমি চিকেনটাকে রেখে দেব। এবার চিকেনটা যখন খাওয়া হবে সেটা কিভাবে ভাজবো সেটা নিয়ে আমি কথা বলছি। দেখুন এখানে আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি চাইলে এটা আমি স্টোর করে রেখে দিতে পারি। দেখুন আমি এইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি তিন দিন পরে চিকেনটা ভাজতে এসেছি। আপনারা চাইলে কিন্তু তখনই খেয়ে নিতে পারেন ভেজে। তো আমি এটা রেখে দিয়েছিলাম, আবার তিন দিন পরে সবগুলো চিকেন একসঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ওভেনটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে তুলে নিচ্ছি। তো এই মতো অবস্থায় যারা আমার ভিডিও দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে আমি এই রকম নতুন নতুন ভিডিও আপলোড দিলে এই সর্বপ্রথম আপনি দেখে নিতে পারেন। তো এইভাবে যদি আপনারা বাড়িতে চিকেন recipe টা না করে থাকেন, চিকেন ফ্রাইটা না করে থাকেন, অবশ্যই একবার করে দেখতে পারেন। অনেক বেশি টেস্টি আর অনেক বেশি লোভনীয় হয়েছে। দেখুন আমি এখানে টমেটো সস আর পেঁয়াজ কুচি, ধনে ধনিয়া পাতা কুচি ওপরে ছড়িয়ে দিয়েছি আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি। তো দেখুন অনেক বেশি মজা ছিল আর অনেক সুন্দর দেখতেও লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।